লেমন মিন্ট বানানো হয়। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ আপনারা দেখতে থাকেন। আচ্ছা, আমি এখন শুরু করি আমার কাজে। আমি লেবুটার চামড়া ফালাই দেব। আর লেবুটার চামড়া সুন্দর করে আমার ফালাই দিতে, এখন আমি কীভাবে চামড়াটা ফালাইতেছি, এই যে আমি লেবুটার চামড়া কি সুন্দর করে ফালাই দিছি। দেখেন আমার লেবুটার চামড়া ফালানো শেষ। আমি লেবুটা এখন কেটে নিচ্ছি, গোল গোল করে কেটে নেব লেবুটা। এই যে গোল গোল করে লেবুটা কেটে নিচ্ছি। আমি এখন এই মিন্ট লিফগুলা ছোটো ছোটো করে নেব। আমি আগেই মিন্ট লিফগুলো বেছে রাখছিলাম, আমি ফালাই দেবো, কারণ ডাঁটটা ভালো মতো ব্লেন্ডার করা যায় না, এর জন্য আমি ডাঁটটা নিব না। তো ডাঁটটা আমি ফালাই দিতেছি। দেখেন এইভাবে আপনি শুধু পাতাগুলো নেবেন। প্লিজ ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। আমি এখন ব্লেন্ডারের ভিতরে প্রথমে আইস দেবো। আমি আইসগুলো ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিতেছি। লিপটা দিলাম, দেওয়ার পর আমি এখানে দেব লেমন। এই যে লেমনগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে দেব চিনি, এই যে চিনি অ্যাড করে দিলাম। আমি এখানে দেব একটু পানি, এই যে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে কত সুন্দর হয়েছে, আমি আপনাদের দেখাই। Wow, delicious. আমি আর একটু গ্লাসের ভিতরে দিয়ে দেবো। আমি একটা লেমন দিলাম গার্নিশের জন্য, একটা মিন্ট লিফ, আমাদের লেমন মিন্ট।